শহর এবং শহরের আশপাশ সিলেট তো আমরা সিটি কর্পোরেশন বাঁচাও এবং সিলেট বাঁচাও যে আমরা একটি নিয়ে আমরা মাঠে নামতে আমি দায়িত্ব নিয়েছি নভেম্বর সাত তারিখ যারা বাড়ির লোক ছোট দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন গত দশ বছর উনি মেয়র ছিলেন তো ওনারা ওনাদের পাঠ্টাক করেছেন কাজ করেছেন তো বিষয়টা যেটা হলো যে আমরা এই শহরের তেইশটি ছবি

সিটি কর্পোরেশনের এলাকা খনন করলে হবে না এটাকে উৎপত্তি যেখান থেকে হয়েছে সব এলাকায় করতে হবে এবং আমরা এই কাজটা করতে চাই এখানে আরিফুলক চৌধুরী সাহেব সাবেক মেহর উনি অত্যন্ত আন্তরিকতার সাথে আমাকে সহযোগিতা করছে এবং ওনার যে এক্সপিরিয়েন্স ওরা উনি দেখে দেখিয়ে দিচ্ছেন কোথায় কোথায় আমাদের উনি কোথায় আটকে গিয়েছে তো আমরা এই জায়গাটা আমরা অ্যাড্রেস করতে চাই যেখানে উনি যতক্ষণ উনি যেখানে উনি করতে পারেন না এটা আমরা করব এবং আমরা করবো আমরা দৃঢ় প্রতিজ্ঞ কারণ হলো মানুষ আমাদেরকে বুট দিয়েছে আমি মেয়র হয়েছি আমাদের সিটি কর্পোরেশনের যারা কাউন্সিলর হয়েছেন কর্মকর্তা যারা আমরা কিন্তু ওনারিয়াম পাই আমরা জনগণের প্রতিনিধি আমরা বুট দিয়ে নির্বাচিত প্রতিনিধি আমরা জনগণের সাথে দায়বদ্ধ কিছু সংখ্যক মানুষের স্বার্থে তাদের কারণে যারা সোরা দখল করেছেন যাদেরকে আমরা তাদেরকে আহ্বান জানাবো তারা তারা নিজে নিজে ছেড়ে দিবে না হয় আমরা এটা আমরা ব্যবস্থা নিব এবং আমরা চাই না কেউ কষ্ট পাব আমরা সবাইকে নিয়ে চলতে চাই কিন্তু গুটি কয়েক মানুষের জন্য সমস্ত শহর ডুবে যাবে সিলেটের মানুষ কষ্ট পাবে এটা আমি মানতে নারাজ এখানে আমি নো কম্প্রোমাইজ আমি এটা কম্প্রোমাইজ করতে রাজি না যে যুদ্ধ এই যুদ্ধে আমরা একসাথে কাজ করব শুধু উনি নয় সমস্ত এলিট ক্লাস সর্বস্তরের মানুষ সামাজিক ব্যক্তিত্ব নারী পুরুষ আমাদের সর্বস্তরের মানুষকে আমরা আমরা ইনক্লুড করতে চাই আমরা চাই যে সবাইকে নিয়েই এই যুদ্ধে আমরা জিতি পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা করি না আমরা ড্রেনে ময়লা আবর্জনা ফালাই আমরা পলিথিন ফালাই আমরা সব এগুলো আমরা করি তো এগুলোর থেকে আমরা এই শহর রক্ষা করতে হবে এই শহরের মানুষকে রক্ষা করতে হবে কারণ শহর উপহার দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনকের সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক রাষ্ট্র নায়ক শেখ হাসিনার নির্দেশ এই শহর সুন্দর হতে হবে ক্লিন গ্রিন স্মার্ট নগরী সরকার টাকা দেয় এই টাকা যাতে অপচয় না হয় সরকার টাকা দেয় জনগণের টাকা যাতে কাজে লাগে সেটা এনশিওর করার দায়িত্ব

আমাদের ছেলেটের মানুষ দীর্ঘদিন থেকে যে বিষয় নিয়ে মানুষ প্রতি বছরে আসলে মানুষের ঘরে পানি উঠে মানুষের এটা আমরা আর শুনতে চাইনি বহু বছর ধরে আমরা শুনি কিন্তু এটা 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 এক একা সিটি কর্পোরেশন উপর আয়ব দিলে হবে না সিটি কর্পোরেশন এরিয়ার ভিতরেও যেগুলো আছে ছড়া চাল যেগুলো আছে তা যদি সদ